বন্ধুরা, পিঠে পুলির এই সিজনে আজ আমি বানিয়ে ফেললাম দুর্দান্ত স্বাদের ওপার বাংলার বিক্রমপুরের জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী রেসিপি বিবিখানা পিঠে। তো চলো দেখে নেওয়া যাক কেমনভাবে বানালাম এই পিঠে। তো বন্ধুরা, এই পিঠে বানানোর জন্য প্রথমে হাফ লিটার দুধ নিয়ে নিলাম। ফুল ফ্যাট দুধ নিয়েছি একটা পাত্রের মধ্যে। আর দুধটাকে আমি খুব হালকা আঁচে জাল দিয়ে নেব যতক্ষণ না দুধটা অর্ধেক হয়ে যায়। আর মাঝে মাঝে নাড়াতে চাড়াতে ভুলো না কিন্তু, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। তো দুধটা এখন ঠান্ডা হয়ে গেলে এটাকে একটা পাত্রের মধ্যে ট্রান্সফার করে নেব। দুধটা এখন ওই কুসুম গরম যেটাকে বলে ওরকমই আছে। এরপর কি করব বন্ধুরা, দুধের মধ্যে আমি গুড় অ্যাড করব। তো আমি এখানে 1.5 কাপ গুড় অ্যাড করেছি। কাপের মেজারমেন্টটা বলছি, কারণ এই কাপের মেজারমেন্টটা পরে কিন্তু লাগবে বন্ধুরা। তো গুড়ের সঙ্গে দুধটাকে ভালো করে মিশিয়ে নেব। আর একটা ব্যাপার মাথায় রেখো কিন্তু, দুধটা যেন বেশি গরম না হয়, তাহলে কিন্তু গুড় দেওয়ার সঙ্গে সঙ্গে ফেটে যেতে পারে। আর যদি মেশাতে প্রবলেম হয় তাহলে হাতেরও হেল্প নিতে পারো। তো দুধ তো এখন আমাদের রেডি। তো ওই সেম কাপেই কী করব, যতটা পরিমাণ গুড় নিয়েছিলাম ঠিক ততটা পরিমাণ চালের গুঁড়ো দিতে হবে। তো প্রথমে কি করব, খানিকটা চালের গুঁড়ো দিয়ে দেব এবং খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। একসঙ্গে কিন্তু সমস্ত চালের গুঁড়ো মেশাবে না, তাহলে লাম্প থেকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো প্রথমে আমি খানিকটা চালের গুঁড়ো দিয়ে মিশিয়ে নিলাম এবং তারপর আরও খানিকটা চালের গুঁড়ো আমি দিয়ে দিলাম। ওই টোটাল আমি 1.5 কাপ চালের গুঁড়ো এখানে নিয়েছি, যতটা আমি গুড় নিয়েছিলাম, যাতে করে মিষ্টির ব্যালেন্স আর তোমার চালের ব্যালেন্সটা ঠিক থাকে। তো সমস্ত আমি চালের গুঁড়োটা দিয়ে খুব ভালো করে এটা দুধের সঙ্গে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ মিশ্রণটা সুন্দরভাবে হয়ে গেছে। এর মধ্যে কি করব, 1/4 কাপ আমি এখানে ময়দা অ্যাড করব। ময়দাটা দিতে লাগবে, কারণ শুধুমাত্র যদি চালের আটা দিয়ে বানাও তাহলে পিঠেটা ভীষণভাবে শক্ত হয়ে যাবে। তো তাই জন্য একটুখানি ময়দা দিতে লাগবে। আর বেশি ময়দা দিও না কিন্তু বন্ধুরা, কারণ আমরা এখানে পিঠা তৈরি করছি, কেক তৈরি করছি না কিন্তু। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন যেটা করব, এই ব্যাটারটাকে ঢাকা দিয়ে 3-4 ঘন্টা রেখে দেব। আর যদি তাড়াহুড়ো করে বানাতে চাও তাহলে এটাকে একবার হ্যান্ড ব্লেন্ডার বা মিক্সার গ্রাইন্ডারে চালিয়ে নিও। তো 1 ঘন্টা পরে দেখো বন্ধুরা, ব্যাটারটা খুব সুন্দর হয়ে গেছে। আর আমরা যেহেতু শুকনো চালের গুঁড়ো ব্যবহার করেছিলাম, তো সেক্ষেত্রে চালের গুঁড়োটা তোমার একটুখানি লিকুইড দুধও অ্যাবজর্ব করেছে এবং খুব সুন্দর হয়ে গেছে। মানে প্রথমে যতটা পাতলা লাগছিল তার থেকে অনেকটা ঠিক হয়ে গেছে। এরপর এই পিঠের একটা গুরুত্বপূর্ণ উপাদান, সেটা হলো নারকেল। তো নারকেল কোরানো এর মধ্যে অ্যাড করব এবং ফ্রেশ নারকেল কোরানো নেবে। আমি কিন্তু বেশ খানিকটা নারকেল নিয়েছি, যাতে করে পিঠেটা খাওয়ার সময় মুখের মধ্যে প্রত্যেক বাইটে অনেক অনেক নারকেল আসে। তো নারকেল দিয়ে খুব ভালো করে এটাকে আরেকবার মিশিয়ে নিলাম। এবার সেই সঙ্গে ফ্লেভারের জন্য আমি খানিকটা এলাচের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। এলাচের গুঁড়ো কিন্তু ভীষণ সুন্দর স্বাদ নিয়ে আসে এবং গন্ধ। তো এর মধ্যে এরপর আমি ঘি দিলাম। তো ঘি দিয়ে দিলাম বন্ধুরা আমি প্রায় 2 চামচের কাছাকাছি। তো দিয়ে এবার খুব সুন্দর করে আমি পিঠেটার সঙ্গে সব কিছুকে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো ঘি কিন্তু অবশ্যই অবশ্যই দিও এই পিঠেটাতে। তো বন্ধুরা, এখন আমাদের ব্যাটার রেডি। তো এবার চলে যাব সোজাসুজি পিঠে বানানোতে।
এদিকে একটা পাত্রের মধ্যে আমি খানিকটা নুন নিয়ে একটা স্ট্যান্ড দিয়ে এটাকে প্রিহিট হতে দিয়েছিলাম, যেমনটা ওই কেক বানাতে লাগে আর কি। অন্যদিকে একটা পাত্রের মধ্যে পাত্রটাকে এখন গরম করছি, মানে গ্যাসের চুলো অন করে এর মধ্যে খানিকটা আমি ঘি দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ পাত্রটা গরম হয়ে গেছে আর ঘিটাও চারিদিকে স্প্রেড করে দিলাম। তারপর কি করব, গ্যাসটা বন্ধ করে যে ব্যাটারটা আমি বানিয়েছিলাম এটা এর মধ্যে দিয়ে দেব। তো এতে করে কি হবে বন্ধুরা, পিঠের যে কালারটা সেটা ভীষণ সুন্দর আসবে। তো ব্যাটারটা আমি ওই পাত্রের মধ্যে দিয়ে দিলাম, আর পাত্রে ঢালার সময় গ্যাসটা কিন্তু বন্ধ রেখো। তো এরপর এই পাত্রটাকে, মানে যে ব্যাটারের সহ পাত্রটা, ওটা আগের পাত্রের মধ্যে আমি ট্রান্সফার করে দেব। ওপর থেকে একটা ছোট্ট ঢাকনা ঢাকা দেব এবং তারপর একটা বড় ঢাকনা ঢাকা দিয়ে পুরো ব্যাপারটাকে হতে দেব প্রায় 1 থেকে 1.5 ঘন্টা। তো বন্ধুরা 1 ঘন্টা হয়ে গেছে। যেহেতু আমার পিঠেটা ছোট্ট ছিল তো তাই আমি 1 ঘন্টা সময় নিয়েছি। তোমাদের যদি পিঠেটা বড় হয় তো সেক্ষেত্রে কিন্তু 1-1.5 ঘন্টা, 1.5 ঘন্টা লাগবেই লাগবে। তো এখন খুলে দেখে নিচ্ছি। তো দেখো আমাদের পিঠেটা খুব সুন্দর একটা কালার হয়ে গেছে, যদিও কালারটা আরও ডার্ক আসা দরকার। আর তার আগে একবার পিঠেটা চেক করে নেব টুথপিক দিয়ে। তো দেখো টুথপিকটা একদম ক্লিয়ার এসেছে, মানে পিঠাটা আমাদের সুন্দরভাবে হয়ে গেছে। তো গ্যাসের চুলা বন্ধ করে এখন ঢাকা দিয়ে পিঠেটাকে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তো আরও 15 মিনিট পরে তো বন্ধুরা পিঠেটার কালার দেখো কত সুন্দর, মানে আগের কালারের থেকে কত সুন্দর হয়ে গেছে, তাই না? আর পিঠেটা দেখো চারদিক থেকে এমনি এমনি খুলে চলে আসছে। তাও আমি একবার ছুরি দিয়ে এটা আলগা করে নিলাম, আর তারপর যেমনভাবে তোমার কেককে ফ্লিপ করে ঠিক সেইভাবে ফ্লিপ করে দেব। তো দেখো আমাদের বিক্রমপুরের ঐতিহ্যবাহী বিবিখানা পিঠে রেডি হয়ে গেছে। আর এই পিঠের এত সুন্দর একটা ঘ্রাণ, আমার পুরো ঘরটা একদম গন্ধে মম করছে। তো যারা এপার বাংলার দক্ষিণবঙ্গের আশেপাশে থাকো তারা নিশ্চয়ই পোড়া পিঠা শুনেছো। তো পোড়া পিঠার মতো খানিকটা প্রায় 80% এই পিঠেটা, তাই না? তো চলো এবার পিঠেটা কেটে দেখে নিই ভিতর থেকে কেমন হয়েছে। তো দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে, তাই না? যদিও চালের গুঁড়ো দিয়ে পিঠেটা বানানো হয়েছে, তারপরেও কিন্তু পিঠেটা বিন্দুমাত্র শক্ত নয়। আর স্বাদ কি যে বলবো বন্ধুরা, অতুলনীয় অতুলনীয়। জাস্ট তোমরা আমায় ট্রাস্ট করে বাড়িতে একবার বানিয়ে ফেলো এই পিঠেটা তাড়াতাড়ি। তো এই ছিল আজকের ভিডিও। তো কেমন লাগলো আজকের ভিডিও সেটা কিন্তু জানাতে ভুলো না। আর খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে। সবাই খুব ভালো থেকো।